Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এখন বাজারেতে আম অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে। তো আমি আজকে বানাবো আম সত্ত্ব, বানিয়ে দেখাবো কাঁচা আমের। তার জন্য আমি এখানে এক কেজি আমকে দেখুন কেটে আমি এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। গোটা আম দেখালাম না, ভিডিওটা বেড়ে যাবে, তাই আমি কেটেই নিয়ে চলে এসেছি। এখানে আমার এক কেজি আম আছে, এটাকে আমি একটু সেদ্ধ করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, আমগুলো দিয়ে দেবো। এবারে জল দিয়ে দেব। জলটা একটু দেখে দিতে হবে, বেশি জল দেব না। এটা জল দিয়ে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ঢেকে পাঁচ ছ থেকে পাঁচ ছ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ থেকে ছ মিনিট আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখে নেব। দেখুন সুন্দর কিন্তু একেবারে আমগুলো সব সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা আমি এবারে বন্ধ করে দেবো। আর দেখুন আমি এখানে একটা ম্যাশার নিয়েছি, ম্যাশার নিয়ে এটাগুলোকে সব ম্যাশ করে নেব। দেখুন ভালো করে আমগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। এবারে এখানে ছাঁকুনি নিয়েছি একটা, ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। দেখুন আমের পালগুলো সব আমি বের করে নিয়েছি। আর এখানে এগুলো উপরে গাছগুলো বেরিয়েছে, এগুলো সব ফেলে দেবো। কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, ক্যারামেল বানিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের আমটা একটু মিষ্টি আছে, আমি চেক করে নিয়েছি। আপনাদের যদি টক আম হয় তাহলে চিনির পরিমাণটা বেশি দেবেন। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি, অল্প একটু জল দিয়ে দেবো। গ্যাস কিন্তু একেবারে মিডিয়াম টু লোতে আছে, নাড়াচাড়া করবো না।
গুলতে দেখব। দেখুন চিনির ক্যারামেলটা পারফেক্ট একেবারে হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে দেখুন। এবারে আমের পাল্পটা আমি অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। এটাকে এবারে আমি অনবরত নাড়তে থাকবো। এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দেব। বাচ্চা থেকে বড় কিন্তু সবারই পছন্দের একটা খাবার আমসত্ত্ব। বাড়িতে অবশ্যই বানাবেন। বাজারে এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, আর আমগুলো সস্তাতেও পাওয়া যাচ্ছে। এবারে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো একটু, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা বানাবো। দেখুন বন্ধুরা, আমসত্ত্বর জন্য এটা কিন্তু একেবারে ঠিকঠাক মারা হয়ে গেছে। দেখুন খুন্তির গায়েতে কিন্তু মোটা হয়ে লেগে আছে। আর আমি এখানে প্লেট নিয়েছি দুটো, তেল লাগিয়ে নেবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর এ থেকে তেজপাতাটা তুলে ফেলে দেবো। দেখুন বন্ধুরা, আমের পাল্পসগুলোকে আমি প্লেটে এরকম করে বসিয়ে দিয়েছি। তো আমি এটা রোদ ছাড়াই কিন্তু শুকনো করব, ফ্যানের তলায় দিয়ে রেখে দেবো। দু থেকে তিন দিনের মধ্যে আমি এটাকে শুকনো করে নেব। এখন যেহেতু খুবই গরমের সময়, রোদে না দিলেও কিন্তু শুকনো হয়ে যাবে ফ্যানের তলাতে। দু তিন দিন পর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমসত্ত্বগুলো আমার শুকনো হয়ে গেছে। আমসত্ত্বগুলো আমি তো রোদেতে শুকনো করিনি, আমি এগুলো ফ্যানের বাতাসে আর এই গ্যাসের ওভেনের তলা দিয়েই আমি শুকনো করেছি। তিন দিন সময় লেগেছে কিন্তু। দেখুন কত সুন্দর একেবারে পারফেক্ট শুকনো হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু শুকনো হয়েছে। তো এখন বাজারে কিন্তু ভালোই আম পাওয়া যাচ্ছে। এরকম কিন্তু আমসত্ত্ব করলে ছোটো বড়ো সবারই কিন্তু পছন্দের একটা জিনিস, সারা বছর স্টক করেও রাখতে পারেন। এবার এটাকে কেটে নেব, এটাকে তুলে নেব। ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এই ধারগুলোকে ছাড়িয়ে নেবে। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে।
দেখুন কত সুন্দর উঠেছে। এটাকেও সেমভাবে তুলে নেব। তো বন্ধুরা, প্লেটটা একটু অন্যরকম দেখছেন, তো সেই প্লেটটাতে শুকনো হতে তুলতে বা অসুবিধা হওয়ার জন্য আমি প্লেটটা একটু চেঞ্জ করেছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটাকেও সেমভাবে তুলে নেব। দেখুন এটাও কত সুন্দর উঠেছে। কেটে নেবো এবারে, একটু ছুরি নিয়েছি। দেখুন বন্ধুরা, আমসত্ত্বগুলোকে সব আমি এরকম করে সাজিয়ে নিয়েছি প্লেটে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি ছেড়ে দেখাচ্ছি, দেখুন কতটা শুকনো হয়েছে, ভিতর থেকে একেবারে পারফেক্ট হয়েছে। বাড়িতে অবশ্যই বানিয়ে সারা বছরের তরে কিন্তু স্টক করে রাখতে পারেন। কেমন হয়েছে আমার এই আমসত্ত্ব রেসিপিটা কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন এরকম ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি আজ ভিডিওটা এখানেই শেষ করবো। আবারও আসবো Sana kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকলে ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।